রক্ত ভেজা রাজপথ থেকে উঠে এসেছি আমরা। বাংলাদেশে নতুন করে সন্ত্রাস, দুর্নীতি, লুটপাট, অনাচার, অত্যাচার, ভারসাম্যহীন সমাজ ব্যবস্থা এটি দেখার জন্য জুলাই রক্ত আমরা দেইনি। আমাদের ভয় দেখাবেন না, বৃহৎ সংগঠন বলে আমাদের ভয় ভয় দেখাবেন না। আমরা ছিন্ন অবস্থা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। যে এখনই ভেবে নেবেন না, যদি নাক শিশু হয়ে থাকেন, যদি পাঁচ তারিখে স্বাধীনতার পাশাপাশি নতুন স্বৈরাচারের জন্ম হয়ে থাকে, তাহলে জনগণের কাছে দাবি, এই স্বৈরাচারকে কিশোর কিংবা যুবকে রূপান্তরিত হতে দেবেন না। এই শিশুকে নবজাতক অবস্থায় এর গলা টিপে ধরে একে সভ্যতা এবং সমাজ থেকে উৎখাত করতে হবে। এটা সবাই মাথায় রাখবেন। শেষে আমি কবি নজরুলের একটি কথা বলে শেষ করবো বিদ্রোহী কবিতা থেকে, এবং সেকে মাথায় ধারণ করে চলবেন। মনে করবেন আমরা জুলাই বিপ্লবী, আমরা রণাঙ্গনের যোদ্ধা, রক্ত ভেজা রাজপথ থেকে উঠে এসেছি আমরা। বাংলাদেশে নতুন করে সন্ত্রাস, দুর্নীতি, লুটপাট, অনাচার, অত্যাচার, ভারসাম্যহীন সমাজ ব্যবস্থা এটি দেখার জন্য জুলাই রক্ত আমরা দেইনি। এটা মাথায় রাখবেন আপনারা। আমি কালকে সাত তারিখে বলেছিলাম, আজকেও বলছি, আমাদের ভয় দেখাবেন না, বৃহৎ সংগঠন বলে আমাদের ভয় ভয় দেখাবেন না। আমরা ছিন্ন অবস্থা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। এই পুষ্পের শতশত্রুতার মধ্য দিয়েও পুষ্পের হাসি নিয়ে আমরা নতুন সমাজ গড়তে চাই। We have no option to step back.